ম্যারাথনে তুই কোনোদিন শুনবি না যে কেউ ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, ওকে নিয়ে খুব খুব লাফালাফি করছে। কারণ ম্যারাথনটা শেষ করাটাই কিন্তু লাইফের একটা বড় চ্যালেঞ্জ। ভালো রেজাল্ট বা খারাপ রেজাল্ট কিন্তু তোর ডেস্টিনি ম্যাটার করছে না, মাধ্যমিকের জন্য বলছি। আমার মতে পার্সোনালি আজকে লাইফ প্লাস নিয়ে আমি তোদের সময় নষ্ট করবো না, তো আজকে খুব টেনশনে থাকবি, অনেকে রাত্রিবেলা ঘুম কম হবে, অনেকে বারবার করে মন্দিরে যাবে, মসজিদে যাবে, অনেকে ঠাকুরের কাছে খালি বসে বসে থাকবে, অনেকে বাবা মাকে জিজ্ঞেস করবে যে বাবা কালকে রেজাল্ট আমার কী হবে ঠিক বুঝতে পারছি না আমি। তো এই সমস্ত পরিস্থিতিতে একটা দিন আমি তোদেরকে ছাড় দিলাম, বাট এই ভিডিওটা তোরা দেখে নে, যদি লাইফে একটু মোটিভেশন ফিল করিস বা এই মুহূর্তে একটু মোটিভেটেড ফিল করিস, ওটাই আমার নৈতিক জয়, ওটাই আমার কাছে জয়। কিরে কালকে তো রেজাল্ট, খুব টেনশন হচ্ছে? তাহলে একটা গল্প শোন। গল্পটা আমার একটা বন্ধুর। আমি এবং আমার বন্ধু 2010 সালে madhyamik দিয়েছি, 2012 সালে একসাথে এইচএস দিয়েছি। তারপরে তো লাইন আলাদা হয়ে যায়, আমার লাইন আলাদা হয়ে যায়, এবং 2016 সালে আমাদের কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে। আমি mathematics অনার্স পড়েছি, সবাই জানে। 2018 সালে আমার মাস্টার্স কমপ্লিট হয়েছে। তো 10 সালে আমার সেই বন্ধু কিন্তু খুব একটা ভালো স্টুডেন্ট ছিল না। আমি লবণরথ বিদ্যাপীঠ স্কুলের ছাত্র, সেও লবণরথ বিদ্যাপীঠ স্কুলের ছাত্র, এবং সে কিন্তু লবণরথ বিদ্যাপীঠের কোনো একটা ক্লাসে যদি 150 জন স্টুডেন্ট থাকে, সে ওই 108 থেকে 110 এরকম র্যাঙ্কে পড়তো। তো সে কিন্তু খুব একটা ভালো স্টুডেন্ট ছিল না, এবং তার কিন্তু ক্লাস 8-9 অব্দি রেজাল্ট মারাত্মক খারাপ ছিল। তারপর সে তার লাইফের একটা টিচার পায়, এবং টিচার পাওয়ার পরে তার mathematics এবং বাদবাকি সাবজেক্টের প্রতি ইন্টারেস্টটা এমনভাবে বদলে যায় যে সে মাধ্যমিকে কিন্তু ফাটিয়ে রেজাল্ট করে, খুব ভালো রেজাল্ট করে, ঠিক আছে, ওকে। এত ভালো রেজাল্ট করে যে তার কনফিডেন্সটা বুস্ট আপ হয়ে যায়। এত ভালো রেজাল্ট করে যেখানে কারোরই আশা ছিল না যে সে লবণরথ বিদ্যাপীঠ থেকে পড়ে আবার লবণরথ বিদ্যাপীঠে চান্স পেতে পারবে, because আমাদের স্কুলে কিন্তু চান্স পাওয়াটা ডিফিকাল্ট ছিল। আমাদের যদি ম্যাথ মানে mathematics, ফিজিক্যাল সায়েন্স এবং বায়োলজি মিলিয়ে যদি কারো 300-তে 280 মতো না থাকতো, তাহলে তাকে কিন্তু স্কুলে নিত না। এবার আমার বন্ধুর সেই নাম্বার চলে এসছে, আমার তো এসছিলই, আমার বন্ধুর সেই নাম্বার চলে এসেছিলো, এবং তার কাছ থেকে কেউ কোনোদিন আশাই করেনি যে সে এত ভালো মার্কস পেতে পারবে, because সে নিচ্ছে মাত্র 150 জনের মধ্যে, যারা 150 জন পরীক্ষা দিচ্ছে তার মধ্যে মাত্র নিচ্ছে হচ্ছে তোমার খুব বেশি হলে মেরে কেটে 30 থেকে 35 জনকে। তাহলে কিভাবে সে 110 থেকে 35-এর মধ্যে আসতে পারে? এটা তো ইম্পসিবল ব্যাপার স্যাপার। তো সে সেটা করে দেখিয়েছিল। আবার করে দেখানোর পরে সবাই তো বাহ বেশ ব্যাপার স্যাপার। তো এই চারিপাশের ব্যাপার স্যাপারগুলো দেখে না তার মধ্যে একটা মারাত্মক লেভেলের অহংকার চলে এসেছিল। আমি আমার বন্ধুকে বলতাম যে তুই কেন তোর মধ্যে এরকম অহংকার এসেছে, তুই তো এরকম অহংকারী ছেলে না। বলছে দেখ ভাই করে দেখিয়েছি, এখন ভাই লেভেলটা আমার আলাদা, ঠিক আছে। এবং তার মধ্যে এতটা অহংকার চলে এসেছিলো, এতটা অহংবোধ চলে এসেছিলো যে সে আলটিমেটলি কিন্তু পড়াশোনা করছে, আমার সাথে কথাবার্তা বলছে না, ওর বন্ধু বান্ধবের সাথে কথাবার্তা বলছে না, তার মধ্যে অহংকার চলে এসছে। কিছু লোক সেই অহংকারটাকে কনফিডেন্স হিসাবে নিত, বাট আমরা বুঝতে পারতাম যে না, ওটা কিন্তু অহংকারী, ওটা কোনো কনফিডেন্স না। তারপর কি হলো, তার লাইফে বিশাল বড় ঘটনা ঘটলো, তার জন্য তার এইচএস এর রেজাল্টটা খারাপ হয়ে গেল। যেই এইচএস এর রেজাল্টটা খারাপ হলো, সে বুঝতে পারলো যে সে এতদিন ধরে যে কনফিডেন্স লেভেলটা নিয়ে চলেছে সেটা অ্যাকচুয়ালি কনফিডেন্স লেভেল না, সেটা একটা অহংকার, এবং তার সে অহংকার করাটা উচিত হয়নি। তো ক্লাস 12-এর বাজে রেজাল্টের পরে, যেখানে তার ম্যাথ ফেভারিট সাবজেক্ট ছিল, সেই যখন বাজে রেজাল্ট করলো ক্লাস 12-এ, সে ম্যাথে 10 রুমে প্রায় 80-82 মতন পেলো, তখন সে বুঝতে পারলো যে তার অনেক বেশি গ্রাউন্ডেড থাকা উচিত ছিল। তো তারপর সে তার গ্র্যাজুয়েশনে গিয়ে ফাটিয়ে রেজাল্ট করে, কলেজ টপ করে, এবং কলেজ টপ করার পরে বুঝতে পারে যে মাধ্যমিকে ভালো রেজাল্ট হয়েছিল, উচ্চ মাধ্যমিকে তার খারাপ রেজাল্ট হয়েছে, গ্র্যাজুয়েশনে গিয়ে সে করে ফাটিয়ে দিয়েছে, সে মাস্টার্সও করছে, সে মাস্টার্সে গিয়ে ফাটিয়ে দিয়েছে। তার মানে যদি কোনো রেজাল্ট ভালো হয় সেটাই লাইফের শেষ না, আবার যদি কোনোদিন কোনো এক্সামের রেজাল্ট খারাপ হয় সেটাও লাইফের এন্ড না। লাইফ তাকে প্রচুর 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 চান্স দেবে নিজেকে প্রমাণ করার। এবং এই কথাটা আমি প্রথমেই আমাদের ভিডিওর শুরুতে একটা মিথ্যা কথা বলেছিলাম, যেটা আমার বন্ধুর কথা। এটা অ্যাকচুয়ালি আমার বন্ধুর কথা না, এটা আমার কথা। যে ছেলেটার কথা আমি এখানে বললাম সেটা আমি, এবং আমার মাধ্যমিকে অভাবনীয় রেজাল্ট হয়েছিল, তার অহংকারের জন্য আমি উচ্চ মাধ্যমিকে রেজাল্ট খারাপ করি এবং লাইফে অনেক প্রবলেম এসেছিল, বাট সেটা পুরোপুরি আমার দোষ। তারপরে গ্র্যাজুয়েশন আমাকে সেই চান্সটা দিয়েছে, ভগবান আমাকে চান্স দিয়েছে। আমি ইঞ্জিনিয়ারিং ড্রপ আউট, সেটাও সবাই জানে। তো কালকের রেজাল্ট যাই হোক না কেন, মাথায় রাখবি যে ওই রেজাল্টটা তোর এন্ড না। এখন তোরা অনেক টেনশন করছিস এবং এটা তোদের লাইফের প্রথম পরীক্ষা। প্রথম পরীক্ষায় তো সবসময় মানুষের টেনশনটা একটু কম থাকাই উচিত না। অনেকে ভালো পরীক্ষা দিয়েছিস, অনেকে একটু খারাপ পরীক্ষা দিয়েছিস, অনেকে একটু আশানুরূপ পরীক্ষা দিসনি। হয়তো ভাবছিস যে তোর বন্ধু বান্ধব তোকে নিয়ে হাসাহাসি করবে, তুই কোচিংয়ের টপার ছিলি, তুই কোচিংয়ে বিভৎসভাবে ভালো রেজাল্ট করতিস, এখন তোর মাধ্যমিকে খারাপ রেজাল্ট হবে, তোর বন্ধু বান্ধব তোকে নিয়ে হাসাহাসি করবে। মাথায় রাখবি, যারা তোকে নিয়ে হাসাহাসি করবে তারাই পরবর্তীকালে এই সিচুয়েশনটা ফেস করতে চলেছে কোনো না কোনো সময় লাইফের কোনো না কোনো পরিস্থিতিতে। আমি যখন আমার বন্ধু বান্ধবকে নিয়ে হাসি ঠাট্টা করেছিলাম, মাধ্যমিকে তার রেজাল্ট খারাপ হয়েছিল বলে, অনেক ভালো ভালো স্টুডেন্ট যাদের রেজাল্ট খারাপ হয়ে গেছিলো মাধ্যমিকে, তারা এডি স্কুলে চান্স পায়নি। তখন বলেছিলাম, ও বেশ তো দেখাতিস, নিজের বন্ধু বান্ধবের সাথে আর খিল্লি করেছিলাম। তো আমায় কিন্তু ভগবান দেখিয়ে দিয়েছে যে ঠিক আছে, ওরা মাধ্যমিকে করতে পারেনি, এই পরিস্থিতি আমি কিন্তু তোর উচ্চ মাধ্যমিকে করব।
তো মাথায় রাখবি, কেউ তোকে নিয়ে হাসছে, কেউ তোকে নিয়ে হাসাহাসি করছে তোর রেজাল্টটা খারাপ হয়েছে বলে, মাথায় রাখবি দোষটা তার। তুইও হাসবি, কিন্তু সেই মুহূর্তে হাসবি না যখন তুই লাইফে করে দেখাবি যেটা তোর পোটেনশিয়াল, যখন সবাই দেখবে তখন তুই সেই হাসিটা দিবি। এবং সেটা কাউকে তাচ্ছিল্য করা হাসি হবে না, সেটা হবে তুই যে জিতেছিস নিজের লাইফে, তুই যে তোর লাইফের একটা পরীক্ষাতে খুব ভালো রেজাল্ট করেছিস, সেই ভালো রেজাল্ট করার হাসি। এবং কালকে যে রেজাল্টটা বেরোবে, আমি তোকে একদম গ্যারান্টি সহকারে বলতে পারি, এতদিন এসে এতদিন পড়িয়ে, সেটা তো লাইফের এন্ড না, ওটা এন্ড হতে পারে না। আমার এটা খুব ফেমাস ডায়লগ আছে, life is not a 100 meter race, it's a marathon. Life কোনো 100 মিটারের দৌড় না, যেখানে তোকে একটা পার্টিকুলার সময়ে দম দেখিয়ে মানে জোরে খালি দৌড়াতে হবে। ওই জোরে দৌড়াবি তুই 2-3 সেকেন্ডের জন্য বা সরি 10-15 সেকেন্ডের জন্য, ওটাই তোর লাইফের এন্ড, না হলে তোর হয়ে গেল। ম্যারাথন কি করে? ম্যারাথন লাইফের মানে ম্যারাথন যারা দৌড়ায়, তারা যারা দৌড়াচ্ছে ম্যারাথন, তাদের পেশেন্স টেস্ট করে, তাদের বুকের দম টেস্ট করে যে তোমার মধ্যে কত রকমের দম আছে। তাই জন্য ম্যারাথন যখন কেউ জেতে তাকে নিয়ে যেভাবে সেলিব্রেট করা হয়, ম্যারাথন যখন কেউ শেষ করে তাকে নিয়েও কিন্তু সেম সেলিব্রেশন করা হয়। ম্যারাথনে তুই কোনোদিন শুনবি না যে কেউ ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, ওকে নিয়ে খুব খুব লাফালাফি করছে। কেন ম্যারাথনটা শেষ করাটাই কিন্তু লাইফের একটা বড় চ্যালেঞ্জ। তো সেরকমভাবে লাইফের সমস্ত পরীক্ষাগুলোকে এক্সপিরিয়েন্স করা, সেই পরীক্ষায় তোমার সাথে ভালো হবে খারাপও হবে, বা সেই সমস্ত পরীক্ষাকে এক্সপিরিয়েন্স করাটা কিন্তু ইটসেলফ একটা চ্যালেঞ্জ। যে লাইফের মাত্র 3-4টে পরীক্ষা এক্সপিরিয়েন্স করলো, তারপরের পরীক্ষাগুলো সে ভয়ে এক্সপিরিয়েন্সই করলো না, তার থেকে বড় ফেলিয়ার কিন্তু পৃথিবীতে নেই। কিন্তু যে মানছি তার পরীক্ষাতে হয়তো ভালো রেজাল্ট হয়নি, লাইফে যতগুলো পরীক্ষা সে দিয়েছে সমস্ত পরীক্ষাতে সে একটু হয়তো খারাপ রেজাল্ট করেছে বা মডারেট রেজাল্ট করেছে, কিন্তু সে লাইফের সমস্ত পরীক্ষা দিয়েছে। সে হাতে লেখা পরীক্ষা হোক, সে ইউনিভার্সিটি কলেজ বা তোমার স্কুল লেভেলের পরীক্ষা হোক বা লাইফের পরীক্ষা হোক, সে সমস্ত পরীক্ষা দিয়েছে। সে কিন্তু আমার চোখে সব থেকে বড় বিজয়ী। আমি আমার লাইফ দিয়ে বলতে পারি, আমাদের মাধ্যমিকে যারা টপ করেছিল বা মাধ্যমিকে যাদেরকে টিভিতে দেখানো হয়, তোরা বলতো কজনকে তোরা দেখেছিস যে তাদেরকে পরবর্তীকালে উচ্চ মাধ্যমিকে, গ্র্যাজুয়েশনে বা লাইফের বড় যতগুলো পদক্ষেপ আছে সমস্ত পদক্ষেপে তাদেরকে একইভাবে তারা সাইন করেছে? হয় না। কারণ মানুষ যে হয়তো মাধ্যমিকে ফার্স্ট হচ্ছে বা সেকেন্ড হচ্ছে বা থার্ড হচ্ছে, এরকম খুব কম স্টুডেন্ট আছে যে মাধ্যমিকে 1 থেকে 10-এর মধ্যে রেজাল্ট করেছে, উচ্চ মাধ্যমিকে 1 থেকে 10-এর মধ্যে রেজাল্ট করেছে, অ্যান্ড তারপরে যতগুলো সে লাইফে পরীক্ষা দিয়েছে সমস্তগুলোতে 1 থেকে 10-এর মধ্যে দেখেছে। Because লাইফের সব থেকে ডিফিকাল্ট জিনিস একটা স্টুডেন্টের লাইফের হচ্ছে কনসিস্টেন্সি মেনটেন করা, যে তুমি কতটা কনসিস্টেন্ট।
সাপোজ তুই 70% নাম্বার পেয়েছিস, তুই চেষ্টা করবি তোর নাম্বারটাকে 70% থেকে ওপরে তোলার, অথবা নাম্বারটা যেটা 70%-এর কম না হয়, এটাকে বলে কনসিস্টেন্সি। বাট কেউ 95% মার্কস পেয়েছে, পরের পরীক্ষাতে সে 70% মার্কস পেয়েছে, তারপরে পরীক্ষা সে 60% মার্কস পেয়েছে, তারপরে পরীক্ষা সে আবার 80% মার্কস পেয়েছে, আবার তারপরে পরীক্ষায় 40% মার্কস পেয়েছে। তার মানে তার কিন্তু লাইফে কনসিস্টেন্সি নেই। তার মানে সে ভালো মার্কস পেলে তাকে নিয়ে বাহবা করা হচ্ছে, সে খারাপ মার্কস পেলে তাকে নিয়ে কিন্তু তাচ্ছিল্য করা হচ্ছে। তাহলে বারবার করে আমি একটা কথা বলতে চাইছি যে লাইফ তোমাকে প্রচুর পরীক্ষা নেবে এবং প্রচুর পরীক্ষার মধ্যে এটা হচ্ছে তোর লাইফের প্রথম পরীক্ষা। এখানে যদি তোর খারাপ রেজাল্ট হয়েও যায় কোনো যায় আসে না। কি হবে খারাপ রেজাল্ট হলে? হয়তো তোর পছন্দের স্কুল তুই পাবি না, তাতে কি যায় আসে? তুই যে তোর পছন্দের স্কুলে পড়বে সেও উচ্চ madhyamik কে পরীক্ষা দেবে, আর তুই যে স্কুল থেকে পড়াশোনা করবি তুইও কিন্তু উচ্চ madhyamik পরীক্ষা দিবি। আর তোরা খুব ভালো করে জানিস যে আলটিমেটলি স্কুলে যে পড়াশোনাগুলো করানো হয়, যত ভালোই স্কুল হোক না কেন, আলটিমেটলি তোর পড়াশোনা কিন্তু বাড়িতে প্রাইভেট টিউশনতেই হয়। হ্যাঁ, স্কুলে তো একটা এনভায়রনমেন্ট পাস, স্কুলে তুই কিছু ভালো ভালো ছেলে মেয়ে পাস, ভালো স্কুলে খুব ভালো ভালো বেশি পরিমাণ ভালো ভালো ছেলে মেয়ে থাকে। যারা একটা অ্যাভারেজ স্কুল সেখানে কিছু ভালো ছেলে মেয়ে থাকে, বাদবাকি ছেলে মেয়ে হয়তো পড়াশোনার প্রতি মনোযোগ কম। তুই চেষ্টা করবি যে তুই হয়তো তোর পছন্দ মতো স্কুলে পড়ছিস না, বাট তোর বন্ধুবান্ধব যাদেরকে তুই বন্ধুবান্ধব বানাচ্ছিস বা যাদের সাথে তুই পড়াশোনার ব্যাপারে কথাবার্তা বলছিস, তারা যাতে সেই টপ স্কুলের হয়, মানে যাদের লাইফে কিছু করে দেখানোর ইচ্ছা আছে, যাদের ভালো রেজাল্ট করার ইচ্ছা আছে। তাহলে আলটিমেটলি ভালো রেজাল্ট বা খারাপ রেজাল্ট কিন্তু তোর ডেস্টিনি ম্যাটার করছে না। madhyamik এর জন্য বলছি, অবশ্যই উচ্চ madhyamik টা ম্যাটার করে, বারবার করে বলছি। তারপরে লাইফের আরও অনেক পরীক্ষা আছে, গ্র্যাজুয়েশন আছে, তারপর তোমাদের WBJEE আছে, নিট আছে, সমস্ত কিছু আছে। বাট এটুকুনি বলবো, টেনশন করছিস ভালো কথা, বাট টেনশন করে যাতে কালকে খারাপ রেজাল্ট দেখে তোর মধ্যে যাতে এই চিন্তাভাবনাটা না আসে যে আমি একটা ফেলিয়ার। Because এই লাইফের একটা পরীক্ষা, তুই ফেলিয়ার নাকি তুই চ্যাম্পিয়ন সেটাকে ডিটারমাইন কোনো দিন করে না, যেমন আমার লাইফে করেনি। ঠিক আছে, ওকে। তো তোদের সামনে আমি এখন আছি, করে খাচ্ছি, 10-15 হাজার ছেলে মেয়ে আমাকে চেনে, আমি তাদেরকে পড়াই। তাহলে এটা দেখে না যে এই অয়ন স্যার ক্লাস 12-এ একটু খারাপ রেজাল্ট করেছিল, তাহলে এটা দেখে যে যাই রেজাল্ট করে থাকুক না কেন এর মধ্যে পড়ানোর পোটেনশিয়াল আছে। তোরাও সেটা আমাকে বলিস খুব মারাত্মকভাবে, এর মধ্যে পড়ানোর পোটেনশিয়াল আছে, এ খুব ভালোভাবে mathematics টাকে শেখানোর চেষ্টা করে, এটাই আমার জয়। তাহলে কেউ কিন্তু আমার madhyamik, উচ্চ madhyamik, গ্র্যাজুয়েশন এই সার্টিফিকেটগুলো দেখতে চায় না যখন আমি পড়াই। তুই নিজেকে লাইফে এমনভাবে তৈরি করার চেষ্টা কর যাতে কেউ তোকে তোর রেজাল্ট দিয়ে বিচার না করে।
অবশ্যই রেজাল্ট ভালো করাটা দরকার, রেজাল্ট ভালো করা, সাবজেক্ট শেখা, সাবজেক্টকে ভালোবাসা, এগুলো দরকার, না তুই ভবিষ্যতে উন্নতি করতে পারবি না। বাট তার সাথে সাথে কোন একটা রেজাল্ট খারাপ হলে নিজেকে ফেলিয়ার মনে করাও কিন্তু উচিত না। তো কালকে রেজাল্টের পরে আবার কথাবার্তা হবে। কালকে রেজাল্ট বেরোনোর পরে আমি অবশ্যই ভিডিও বানাবো একটা, যাদের ভালো রেজাল্ট হবে এবং যাদের মাঝামাঝি রেজাল্ট হবে এবং যাদের খারাপ রেজাল্ট হবে। এই তিন ধরনের রেজাল্ট নিয়ে আমি একটা বড় সড়ো ভিডিও বানাবো এবং তাদের লাইফে কি করা উচিত কি না করা উচিত সমস্ত কিছু নিয়ে কিন্তু কথাবার্তা বলবো। একদম চিন্তা করার দরকার নেই, মোটিভেশন আমি দিতে থাকবো। আজকে যেহেতু কালকে রেজাল্ট, তো আজকে লাইভ ক্লাস নেওয়াটা কিন্তু কোনো দরকার নেই আমার মতে পার্সোনালি। আজকে লাইভ ক্লাস নিয়ে আমি তোদের সময় নষ্ট করবো না, তো আজকে খুব টেনশনে থাকবি, অনেকে রাত্রিবেলা ঘুম কম হবে, অনেকে বারবার করে মন্দিরে যাবে, মসজিদে যাবে, অনেকে ঠাকুরের কাছে খালি বসে বসে থাকবে, অনেকে বাবা মাকে জিজ্ঞেস করবে যে বাবা কালকে রেজাল্ট আমার কী হবে ঠিক বুঝতে পারছি না আমি। তো এই সমস্ত পরিস্থিতিতে একটা দিন আমি তোদেরকে ছাড় দিলাম, বাট এই ভিডিওটা তোরা দেখে নে, যদি লাইফে একটু মোটিভেশন ফিল করিস বা এই মুহূর্তে একটু মোটিভেটেড ফিল করিস, ওটাই আমার নৈতিক জয়, ওটাই আমার কাছে জয়, যে তোদের আমি একটু ভয়টা কমাতে পারলাম। তো রেজাল্ট বেরোনোর পরে যাই তোর ফিলিংস হোক না কেন, একটিবার, অ্যাটলিস্ট একটিবার আমার ভিডিওর কমেন্ট সেকশনে এসে নিজের ফিলিংসটাকে এক্সপ্রেস করে যাবি। তোর যদি কিছু বাজে কাজ করতে ইচ্ছা করে, তোর যদি কিছু নিজেকে ফেলিয়ার মনে করতে ইচ্ছা করে, বা তোর যদি ঘর থেকে বেরিয়ে যেতে ইচ্ছা করে, যা তোর মনে হবে, নিজের মানে ইউটিউবের নাম চেঞ্জ করে অ্যানোনমাস হিসাবে, অপরিচিত একজন ব্যক্তি হিসাবে তোর নাম না দিয়ে তুই নিজের ভাবনাগুলো আমার এই ভিডিওর কমেন্টে শেয়ার কর, কোনো সমস্যা নেই, আমি তোর সাথে কন্ট্যাক্ট করব, একদম চিন্তা করিস না, আমি অলওয়েজ আছি, এসিসি অলওয়েজ আছে। অল the best সবাইকে কালকের রেজাল্টের জন্য, ফাটিয়ে দাও।